ব্রিজের দুই পাশে কিন্তু বাঁশ বেঁধে সাধারণ মানুষের যে চলাচল সেটা বিঘ্ন ঘটছে এবং যারা মোটরসাইকেল আরোহী রয়েছে তাদেরকে জোর করা হচ্ছে এই মোটরসাইকেলগুলো গ্যারেজে রাখার জন্য। এই বাঁশ বাঁধাতে সাধারণ মানুষ যারা চলাচল করে, যাদের নদীর এপারে ওপারে বাড়ি, তারাও কিন্তু এই হয়রানির শিকার হয়েছে। অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করেছে। এই ধরনের ঘটনা তারা কখনো আশা করেনি। মেলাকে ঘিরে যে ধরনের যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এই মুহূর্তে মাইকেল মধুসূদন দত্তর যে মেলা প্রাঙ্গণে ঢোকার প্রথম যে ব্রিজটি, যে ব্রিজে যে অসঙ্গতি যেটা ঘটেছে সেটার জন্য আসলে সকলে দুঃখ প্রকাশ করেছে এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে যে যে যত দ্রুত সম্ভব এই বাঁশ খুলে দিয়ে এই ব্রিজটি আবারও উন্মুক্ত করে দেয়া হোক।
করে দিয়ে যান ভাই। আপনাদের নৌকায় যেতে গেলে তো বিশ টাকা তিরিশ টাকা আরো রিক্স তো, যা পারেন দেন ভাই দেন। মানুষ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা।